আমরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে নিয়ে অপপ্রচার চালানোয় মঙ্গলবার গাজীপুর সিএমএম কোর্টে দশ কোটি টাকার মানহানির এ মামলা দায়ের করা হয়। বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ এ মামলা দায়ের করেন। বিএনপির এই নেতা অভিযোগ করেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়। কিন্তু সারজিস আলম না জেনেই ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, যা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে।
জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে।
সিরাজ আরও জানান, জিএমপি কমিশনার ইতোমধ্যে হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছে এবং এতে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে স্পষ্ট করেছেন। তিনি আরও জানান, দলের নির্দেশনা অনুযায়ী তিনি বাদী হয়ে মামলাটি করেছেন এবং ন্যায় বিচারের প্রত্যাশা করছেন।
বাসন মেট্রো থানার সভাপতি আমি তানভীর সিরাজ রুজু করে গেলাম।
মামলাটি অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ের বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে উপস্থাপন করা হয়। শুনানি শেষে বিচারক গাজীপুর সিআইডি পুলিশকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। Sharif Rahat, news desk, Hello Bangla.